প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মেয়েদের জন্য ফেসবুক আইডির বিরাশিটি মায়াবী নাম ইংরেজি ও বাংলাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মায়াবী সুন্দরী, চাঁদের মায়া, অদৃশ্য রূপসী, মায়াবী চোখ, সুরেলা কন্যা, স্বপ্নের রাজকুমারী, পরীর রাজ্যে, মায়াবী নীলপরী, মেঘের মায়া, রূপের মায়াজাল, রহস্যময়ী মেয়ে, ঝলমলে মায়া, মায়াবী গার্ল, মেঘলা মায়া, অপরূপ মেয়ে, মায়াবী সন্ধ্যা, কল্পনার মেয়ে, কাল্পনিক সৌন্দর্য, অজানা পরী, জাদুভরা চোখ, হরিণী চোখ, রূপসী রানী, মিষ্টি স্মৃতি, লাবণ্য মেয়ে, গোলাপি সন্ধ্যা, মায়াবী অনুভূতি, মায়াবী রূপ, অদৃশ্য আলো, মায়াবী রাত, মায়াজাল, নীল চোখের মায়া, মায়ার প্রেমিকা, সৌন্দর্যের মায়া, মায়ার জগৎ, মায়াবী বাতাস, স্বপ্নের সঙ্গী, সোনালি কিরণ, রূপসী চাঁদ, মায়াবী ড্রিম, পরীর চোখ, স্নিগ্ধ মায়া, সুরেলা গানের মেয়ে, মায়াবী জ্যোৎস্না, মায়াবী পথ, সিল্কি মন, মায়াবী বউ, মায়ার রাজ্য, রূপসী রাত্রি, মায়াবী হাসি, মায়াবী মনোভাব, মায়াবী নারী, কল্পনার রূপসী, নীল রূপসী, মায়ার মৃদু আভা, মায়ার মৃদু হাসি, মায়াবী গোধূলি, মায়াবী স্পর্শ, মায়াবী কবিতা, চিরকালীন হাসি, মায়াবী স্বপ্ন, এক সুরেলা রাত, সোনালি মায়া, মায়াবী সঙ্গীত, মায়াবী আলো, মায়াবী জাদু, মায়াবী শীতের সকাল, মায়াবী সুগন্ধ, কল্পনার রাজকুমারী, সুরেলা রাত্রি, রূপসী রাজকন্যা, সোনালি চোখের মায়া, রূপের মায়া, মায়াবী ড্রিমগার্ল, মায়াবী রূপের ছোঁয়া, মায়াবী রূপসী মেয়ে, মায়াবী রশ্মি, মায়াবী কন্যা, মিষ্টি স্পর্শ, সোনালি মায়াজাল, মায়াবী চোখের রূপ, মায়াবী মেয়ে, মায়াবী ভালোবাসা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।